বছরের পর বছর ধরে চলা অসুস্থতা কিংবা বার্ধক্যের কারণে রোজা রাখা কি অসম্ভব হয়ে পড়ছে? এমন অবস্থায় কি শরীয়ত আপনাকে রোজা থেকে সম্পূর্ণ মুক্তি দিয়েছে, নাকি এর জন্য রয়েছে কোনো বিকল্প বিধান? অনেক মুসলিমই এই প্রশ্ন নিয়ে দ্বিধায় ভোগেন। আজ আমরা ইসলামের সহজ ও সুবিধার বিধানগুলো নিয়ে আলোচনা করব, যা দীর্ঘস্থায়ী অসুস্থ ব্যক্তি এবং অতি বৃদ্ধদের জন্য রোজা পালনের ক্ষেত্রে প্রযোজ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক বরকতময়, রহমতময় এবং মাগফিরাতের মাস। এই মাসে সিয়াম পালন করা ইসলামের অন্যতম স্তম্ভ এবং প্রতিটি সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলিমদের ওপর এটি ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত 183। তবে ইসলামে মানুষের জন্য সহজতা নিয়ে এসেছে। এটি মানুষের সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না, বরং বিশেষ পরিস্থিতিতে ছাড়ের বিধান রেখেছে। অসুস্থতা এবং বার্ধক্যজনিত সেই বিশেষ পরিস্থিতি অন্তর্ভুক্ত। আজ আমরা আলোচনা করব, যদি কেউ দীর্ঘস্থায়ী অসুস্থ বা সত্যি বৃদ্ধ হয়, তাহলে কি তাদের রোজা রাখতে হবে? এই বিষয়ে শরীয়তের স্পষ্ট বিধানগুলো আমরা কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরব। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ইসলাম একটি সহজ ও ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর এমন কোনো বোঝা চাপান না যা তাদের সামর্থ্যের বাইরে। তাই যারা দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে বা বার্ধক্যের কারণে রোজা রাখতে সম্পূর্ণরূপে অক্ষম, তাদের জন্য শরীয়তের বিশেষ বিধান রেখেছে। এই বিধান অনুযায়ী তাদের রোজা রাখা ফরজ নয়, তবে তার পরিবর্তে তাদের ফিদিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত 184। এই আয়াতটি সেই সব ব্যক্তিদের জন্য প্রযোজ্য যারা রোজা রাখতে শারীরিকভাবে অক্ষম এবং সুস্থ হওয়ার কোনো আশা নেই। এই অক্ষমতা দুই ধরনের হতে পারে, দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং অতি বার্ধক্য। ১. দীর্ঘস্থায়ী অসুস্থ ব্যক্তি। যদি কোনো ব্যক্তি এমন দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক রোগে আক্রান্ত হন যা থেকে আরোগ্য লাভের কোনো সম্ভাবনা নেই এবং রোজা রাখলে তার জন্য মারাত্মক কষ্টকর হয়, অসুস্থতা বেড়ে যায় বা জীবননাশের আশঙ্কা থাকে, তবে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। উদাহরণস্বরূপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। যদি রোজা রাখলে রক্তে শর্করার মাত্রা বিপজ্জনকভাবে কমে যায়, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া বা হাইপারগ্লোসাইমিয়া বেড়ে যায়, যা রোগীর জীবনকে ঝুঁকির মুখে ফেলে। গুরুতর কিডনি রোগ। ডায়ালিসিস গ্রহণকারী রোগী বা যাদের কিডনি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত, তাদের জন্য রোজা রাখা স্বাস্থ্যের জন্য মারাত্মক হতে পারে।
গুরুতর হৃদরোগ। যাদের হৃদরোগের কারণে নিয়মিত ঔষধ এবং পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, রোজা তাদের জন্য ক্ষতিকর হতে পারে। ক্যান্সার। ক্যান্সার রোগী যারা কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিচ্ছেন এবং যাদের শরীর অত্যন্ত দুর্বল, তাদের জন্য রোজা রাখা কষ্টকর। অন্যান্য দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্রোহন্স ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস বা অন্যান্য হজমজনিত গুরুতর সমস্যা যা রোজা রাখলে মারাত্মক আকার ধারণ করতে পারে। করণীয়: এই ধরনের অসুস্থ ব্যক্তিরা রোজা রাখতে পারবেন না। এর পরিবর্তে তাদের প্রতিটি ছুটে যাওয়া রোজার জন্য ফিদিয়া আদায় করতে হবে। ফিদিয়া হলো প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানো। এই খাবার মধ্যম মানের হওয়া উচিত, যা একজন সাধারণ মানুষ খায়, এবং এর সমপরিমাণ অর্থ দান করাও যেতে পারে। গুরুত্বপূর্ণ, এই সিদ্ধান্ত নেওয়ার আগে একজন বিজ্ঞ মুসলিম এবং আল্লাভীরু চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। চিকিৎসক যদি নিশ্চিত করেন যে রোজা রাখলে রোগীর স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হবে এবং সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবেই ফিদিয়া আদায় করতে হবে। ২. অতি বৃদ্ধ ব্যক্তি। যদি কোনো ব্যক্তি এত বেশি বৃদ্ধ হন যে তার রোজা রাখার শারীরিক সামর্থ্য নেই এবং রোজা রাখলে তার জন্য অসহনীয় কষ্ট হয়, তবে তার উপর রোজা ফরজ নয়। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যিনি এতটাই দুর্বল যে দিনের বেলা খাবার ও পানীয় ছাড়া চলতে পারে না, যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে যেমন আলঝেইমার্স, এবং যারা রোজার উদ্দেশ্য বা নিয়মাবলী বুঝতে অক্ষম, যাদের বার্ধক্যজনিত কারণে শারীরিক ক্ষমতা এতটাই কমে গেছে যে রোজা রাখা তাদের জন্য মারাত্মক কষ্টকর। করণীয়: অতি বৃদ্ধ ব্যক্তিরা রোজা রাখবেন না। তাদের ক্ষেত্রেও প্রতিটি ছুটে যাওয়া রোজার জন্য ফিদিয়া আদায় করতে হবে। ফিদিয়া হলো প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানো বা তার সমপরিমাণ অর্থ দান করা। হযরত আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সূরা বাকারার ১৮৪ নং আয়াত, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। এর ব্যাখ্যায় বলেছেন যে এটি সেই বৃদ্ধ পুরুষ ও নারীর জন্য প্রযোজ্য যারা রোজা রাখতে অক্ষম। সহিহ বুখারী, কিতাবুল তাফসির, সূরা বাকারা। ফিদিয়া সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ফিদিয়ার পরিমাণ: প্রতিটি রোজার জন্য একজন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানোর সমপরিমাণ অর্থ বা খাদ্য সামগ্রী। এটি স্থানীয় বাজার দর অনুযায়ী নির্ধারিত হবে। যেমন বাংলাদেশে বর্তমান একজন মিসকিনকে একবেলার খাবারের গড় মূল্য সাধারণত ৭০ থেকে ১০০ টাকা ধরা হয়। এটি পরিবর্তিত হতে পারে, তাই স্থানীয় আলেমদের সাথে পরামর্শ করা উচিত। আদায়ের সময়: ফিদিয়া রমজান মাসের শুরুতেই সব রোজার জন্য অগ্রিম আদায় করা যেতে পারে, অথবা প্রতিদিনের রোজার জন্য প্রতিদিন আদায় করা যেতে পারে, অথবা রমজান মাস শেষ হওয়া পরও আদায় করা যেতে পারে। কাকে দেওয়া যাবে? ফিদিয়া শুধুমাত্র দরিদ্র ও অভাবী অর্থাৎ মিসকিন ব্যক্তিকে দেওয়া যাবে। কোনো ধনী বা স্বাবলম্বী ব্যক্তিকে ফিদিয়া দেওয়া জায়েজ নয়।
কাফারা নয়, ফিদিয়া এবং কাফারা এক জিনিস নয়। কাফারা হল ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার শাস্তি, যেখানে ৬০টি রোজা রাখতে হয় বা ৬০ জন মিসকিনকে খাবার খাওয়াতে হয়। ফিদিয়া হল অক্ষমতার কারণে রোজা না রাখার বিকল্প। ইসলাম মানুষের জন্য সহজতা ও সুবিধার বিধান রেখেছে। আল্লাহ তাআলা আমাদের ওপর এমন কোনো বোঝা চাপান না যা আমাদের সামর্থ্যের বাইরে। তাই যারা দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে বা বার্ধক্যতার কারণে রোজা রাখতে সক্ষম নন, তাদের জন্য রোজা না রাখার অনুমতি একটি রহমত। তবে এই ছাড়ের অপব্যবহার করা উচিত নয়। নিজের অসুস্থতার মাত্রা নিশ্চিত হয়ে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং আল্লাহর উপর ভরসা রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। যারা রোজা রাখতে সক্ষম তাদের জন্য রোজা রাখা ফরজ এবং এর মাধ্যমে তারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। আর যারা শরীয়ত সম্মত কারণে রোজা রাখতে অক্ষম, তাদের জন্য ফিদিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর আদেশ পালনে সব থেকে বঞ্চিত না হওয়ার পথও বাতলে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদের সকলকে রমজানের সকল বরকত ও ফজিলত পুরোপুরিভাবে হাসিল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তার আদেশ পালনে দৃঢ়তা দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। বছরের পর বছর ধরে চলা অসুস্থতা কিংবা বার্ধক্যের কারণে রোজা রাখা কি অসম্ভব হয়ে পড়ছে? এমন অবস্থায় কি শরীয়ত আপনাকে রোজা থেকে সম্পূর্ণ মুক্তি দিয়েছে, নাকি এর জন্য রয়েছে কোনো বিকল্প বিধান? অনেক মুসলিমই এই প্রশ্ন নিয়ে দ্বিধায় ভোগেন। আজ আমরা ইসলামের সহজ ও সুবিধার বিধানগুলো নিয়ে আলোচনা করব, যা দীর্ঘস্থায়ী অসুস্থ ব্যক্তি এবং অতি বৃদ্ধদের জন্য রোজা পালনের।